সপ্তাহ দুই আগে অনলাইনে মুক্তি পায় এফ কে ডলার পরিচালিত নতুন নাটক তুমি আমার কে। একজন গর্ভবতী নারীর জীবন সংগ্রামের গল্পে নির্মিত নাটকটি মুক্তির পর পায় বেশ দর্শকপ্রিয়তা পায়। এর মাঝে নাটকটির ভিউ ছাড়িয়েছে দুই মিলিয়নের ঘর। দর্শকদের ভালোবাসায় তুমি আমার কে নাটকের এই সফলতা উদযাপনে গতকাল রাজধানীর এক রেস্তোরাঁয় হয়েছে সংবাদ সম্মেলন, যেখানে নির্মাতার পাশাপাশি উপস্থিত ছিলেন নাটকটির শিল্পী কুশীলবরা।
ভাই আমার জামাই তো আজকে সাত আট মাস ধরে তারে খুঁজা পাই না ভাই, এর লাগা তারে খোঁজার লেগা আমি এই ঢাকা শহরে আইছি ভাই।
বিক্রমপুরের মেয়ে খাদিজা গর্ভের সন্তানকে বাবার পরিচয় দিতে স্বামী জসিমকে খুঁজে ঢাকায় আসে সে। ঘটনাচক্রে ইটকাঠের এই শহরে নানা সমস্যায় জড়িয়ে অবশেষে খুঁজে পায় স্বামীকে, তবে সেখানে গল্প মোড় নেয় অন্যদিকে। এমনই গল্পে দুই সপ্তাহ আগে গর্ভবতী এক নারীর জীবন সংগ্রামের গল্পে অনলাইনে মুক্তি পায় নাটক তুমি আমার কে।
আমার স্বামীর আজকে সাত আট মাস ধরে খুঁজা পাইতাছি না।
এফ কে ডলারের পরিচালনায় ইমুস এন্টারটেইনমেন্টের ব্যানারে নাটকটি মুক্তির পরই পায় দর্শকদের ভালোবাসা। মঙ্গলবার এই নাটকের সফলতা উদযাপনে তাই এক ঘরোয়া আড্ডার আয়োজন করে নাটকের নির্মাতা সহ শিল্পীকুশলীরা, যেখানে নাটকটি দেখে নিজেদের অনুভূতির কথা জানিয়েছেন অনুষ্ঠানে আসা ছোট পর্দার জনপ্রিয় তারকারা।
যারা অভিনয় করেছে চমৎকার অভিনয় করেছে, প্রত্যেকে খুবই ভালো অভিনয় করেছে এবং খুব সুন্দরভাবে গল্পটা এগিয়েছে।
তুমি আমার কে আসলে আমার খুব ভালো লেগেছে। মনে হচ্ছে এটা আমাদের সমাজের একটা গল্প, হয়তো আপনার আমার খুব কারো খুব চেনার কাছের একটা গল্প আমরা দেখলাম।
নাটকটি দেখে সহকর্মীদের আর অগ্রজদের ভালো লাগার কথা শুনে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা অভিনেত্রী ইমু শিকদার ও নির্মাতা।
এই গল্পটা আমি আসলে মানে আশা করিনি এই টাইপের স্ক্রিপ্ট আমি কখনো পাবো। তো আমার কাছে মনে হয় যে কিছু কিছু জিনিস আসলে গড প্রদত্ত, মানে আল্লাহ আসলে উপর থেকেই দিয়ে দেয়।
তুমি আমার কে হচ্ছে একটা অন্য একটা জায়গায় মানুষ পছন্দ করছে, আমি চাই যে আরও ছড়াক। তো সেইটারই ধারাবাহিকতার সামনে আরও কিছু ভালো কাজ আসতেছে, সেটা সামনে আপনারা দেখতে পাবেন।
তুমি আমার কে নাটকের অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সুজন হাবিব, সানজিদা মিলা, লিটন খন্দকার, বাঁধন, মোর্শেদ আলম সহ আরও অনেকে। Maksudul Haque Imu, D B C news, Dhaka.